সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় 3 চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলীর ১৯ নম্বর পৃষ্ঠা অনুশীলনী ৩। 2 বলা হয়েছে ১২টি প্লেট এবং ২০টি কাপের মূল্য একত্রে ৩৯২০ টাকা। একটি কাপের মূল্য ১৪৫ টাকা, একটি প্লেটের মূল্য কত? তাহলে এখানে আমাকে ১২টি প্লেট ১০টি কাপের মূল্য একত্রে দেওয়া আছে ৩৯২০ টাকা, আর দেওয়া আছে একটি কাপের মূল্য ১৪৫ টাকা। বের করতে বলা হয়েছে একটি প্লেটের মূল্য কত। যেহেতু এখানে আমাকে একটি কাপের মূল্য দেওয়া আছে ১৪৫, আর এখানে একত্রে দেওয়া আছে কাপের মূল্য কত ২০টি, তাহলে আমি কি করব, একটি কাপের মূল্য থেকে ২০টি কাপের মূল্য বের করে নিব। তারপর আমি ১২টি প্লেট এবং ২০টি কাপের মূল্য একত্রে ৩৯২০ থেকে ২০টি কাপের মূল্য বিয়োগ দিব। বিয়োগ দিলে আমি কিন্তু ১২টি প্লেটের মূল্য পেয়ে যাব। তারপর আমি ১২টি প্লেট থেকে একটি প্লেটের মূল্য বের করে নিব। ২ দিয়ে আমি লিখে ফেলেছি একটি কাপের মূল্য ১৪৫ টাকা, বের করব আমি ২০টি কাপের মূল্য, তাই লিখে ফেলেছি ২০টি কাপের মূল্য। এখানে আমি ১ থেকে ২০-এ যাব, কম থেকে বেশিতে গেলে কি করতে হবে, গুণ। তাহলে এখানে আমি ১৪৫কে ২০ দিয়ে গুণ দিব। ২০ দিয়ে গুণ দিলে আমার ২০টি কাপের মূল্য বের হবে। কিসে বের হবে, টাকাতে। তাই এখানে টাকা লিখে ফেলবো। এখন আমি ১৪৫কে ২০ দিয়ে গুণ দিব। এখানে লিখে ফেলি ১৪৫ গুণ হচ্ছে আমার ২০। প্রথম সংখ্যাতে ০, ০ দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। ৫ 0 0, ৪ 0 0, ১ 0 0, 0 0 বসাবো। ২ দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। ৫ দুগুণে ১০, ১০ ০ হাতে আছে ১, ৪ দুগুণে ৮, ১ হচ্ছে কত ৯, ২ একে ২। এখন যোগ দিয়ে নামাবো ০ 0 0 0, ৯ সাথে ০ যোগ দিলে ৯ ৯, ২ ২, তাহলে কত হয় ২৯০০। এখানে লিখে ফেলবো আমি ২৯০০ টাকা। তাহলে আমার ২০টি কাপের মূল্য বের হয়েছে ২৯০০ টাকা। এখন আমি ১২টি প্লেট এবং ২০টি কাপের মূল্য একত্রে দেওয়া আছে কত ৩৯২০ টাকা। তার থেকে আমি ২০টি কাপের মূল্য বিয়োগ দিয়ে ১২টি প্লেটের মূল্য বের করে নিব। এখানে আমি লিখে ফেলেছি ১২টি প্লেট এবং ২০টি কাপের মূল্য একত্রে কত ৩৯২০ টাকা। আমি বের করেছি ২০টি কাপের মূল্য, তাই লিখে ফেলেছি ২০টি কাপের মূল্য সমান ২৯০০ টাকা। ১২টি প্লেট এবং ২০টি কাপের মূল্য থেকে ২০টি কাপের মূল্য বিয়োগ দিলে কি বের হবে আমার ১২টি প্লেটের মূল্য। লিখে ফেলেছি ১২টি প্লেটের মূল্য। এখন আমি কি করব, ৩৯২০ থেকে ২৯০০ বিয়োগ দিব। তো এখানে বিয়োগ চিহ্ন বসিয়ে দিই। এখন আমি বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। ০ থেকে ০ বিয়োগ দিলে ০, ২ থেকে ০ ২ হবে, ৯ থেকে ৯ গেলে থাকে কত ০, ৩ থেকে ২ গেলে থাকে কত আমার ১, তাহলে কত ১০২০ টাকা। আমার ১২টি প্লেটের মূল্য কত বের হয়েছে ১০২০ টাকা। এখন আমি কি করব, একটি প্লেটের মূল্য বের করব। আমি লিখে ফেলেছি একটি প্লেটের মূল্য। এখানে দেখো আমি ১২টি প্লেটের মূল্য দেওয়া আছে, আমি কি বের করব, একটি প্লেট বেশি থেকে কমে যাব, বেশি থেকে কমে গেলে কি করতে হবে, বাঘ। তাহলে আমি ১০২০কে ১২ দিয়ে বাঘ দিব। বাঘ দিলে আমার একটি প্লেটের মূল্য বের হয়ে যাবে। বাঘ দিলে কিসে বের হবে, টাকা। তো এখানে আমি টাকা লিখে ফেলবো। এখন আমি ১০২০কে ১২ দিয়ে বাঘ দিব। এখানে লিখে ফেলি ১২ বাঘ হচ্ছে আমার ১০২০।
এখানে দুইটা সংখ্যা, এখানে দুইটা সংখ্যা নিলে 10 হবে, 12 থেকে ছোট যাবে না। আরেকটা সংখ্যা নিব, নিলে কত হবে 102। এখন দেখবো 12 আমার 102 এর মধ্যে কয়বার যায়। আমি 12কে এখন 5 দিয়ে গুণ দিব। 5 দুগুণে 10, 10 0, হাতে আছে আমার 1, 5 একে 5 একে কত 6, তাহলে কত হয় 60, 102 থেকে ছোট। এখন আমি কি করব, 12কে 7 দিয়ে গুণ দিব। 7 দুগুণে 14, 14 4 হাতে আছে 1, 7 একে 7 একে হচ্ছে কত 8, তাহলে কত হয় 84। এখন আমি 12কে 9 দিয়ে গুণ দিব। 9 দুগুণে 18, 18 8 হাতে আছে 1, 9 একে 9 একে কত 10। তাহলে দেখো 9 দিয়ে নিলে কিন্তু 108 হয়, 102 থেকে বড়। তাহলে আমি কি করবো, 12কে 8 দিয়ে গুণ দিব। 8 দুগুণে 16, 16 হচ্ছে হাতে আছে আমার 1, 8 একে 8 একে কত 9, তাহলে কত হয় 96, 102 থেকে ছোট। তাহলে এখানে কয়বার যাবে 8 বার, 8 বার গেলে কত হবে 96। এখন আমি বিয়োগ দিব। বিয়োগের ক্ষেত্রে উপরের সঙ্গে ছোট হলে 10 যোগ করতে হয়, 10 যোগ করলে কত হবে 12, 12 থেকে 6 গেলে থাকে কত 6, হাতে আছে 1, 9 সাথে 1 যোগ করলে কত হবে 10, উপর আছে 0, তাহলে এখানে হবে কত 10, 10 থেকে 10 গেলে 0, হাতে আছে 1, এখানে মনে মনে আমি 1 বসাই, তাহলে 1 থেকে 1 গেলে 0 থাকে, তাই প্রথম দুইটা 0 দাম নেই, তাই লিখি নেই। তাহলে এখানে কত 6, 6 আমার 12-র মধ্যে যায় না, তাহলে কি করবো, উপরে তো সংখ্যা আছে 0 নামিয়ে নিব, নিলে কত হবে 60। এখন দেখবো 12-র মধ্যে 60 আমার কয়বার যায়। দেখো 12কে 5 দিয়ে গুণ দিয়েছিলাম, গুণফল কত হয়েছে আমার 60, তাহলে এখানে কয়বার যাবে 5 বার, এখানে কত হবে 60। 60 থেকে 60 বিয়োগ দিলে কত 0, তাহলে ভাগফল কত 85। এখানে আমি লিখে ফেলবো 85 টাকা। তাহলে একটি প্লেটের মূল্য কত 85 টাকা আমি লিখে ফেলবো। আমি লিখে ফেলেছি, সুতরাং একটি প্লেটের মূল্য 85 টাকা। দুইয়ের উত্তর বের করা শেষ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। তিনে বলা হয়েছে একটি মুদি দোকানে একটি খাতা 18 টাকায়, একটি পেন্সিল 8 টাকায় এবং একটি জ্যামিতিক ত্রিকোণে 25 টাকায় বিক্রি হয়। আমরা 4টি খাতা, 8টি পেন্সিল এবং 2টি জ্যামিতিক ত্রিকোণে কেনার সময় 500 টাকা দিলে কত টাকা ফেরত পাবো? তাহলে এখানে দেওয়া আছে একটি মুদির দোকানে একটি খাতা 18 টাকায়, একটি পেন্সিল 8 টাকায়, একটি জ্যামিতিক ত্রিকোণে 25 টাকায় বিক্রি হয়। আমরা কি করব, কয়টি খাতা কিনবো? 4টি খাতা, 8টি পেন্সিল, 2টি জ্যামিতিক ত্রিকোণে। কেনার শেষে আমরা কি করব, দোকানদারকে 500 টাকা দিব, আর এই 500 টাকা দেওয়ার ফলে কত ফেরত পাবো তা বের করতে বলা হয়েছে। তাহলে প্রথমে আমরা কি করব, একটি খাতা থেকে আমি 4টি খাতার মূল্য, একটি পেন্সিল থেকে 8টি পেন্সিলের মূল্য, একটি জ্যামিতিক ত্রিকোণী থেকে 2টি জ্যামিতিক ত্রিকোণের মূল্য বের করে নেব। তারপর আমি 4টি খাতা, 8টি পেন্সিল এবং 2টি জ্যামিতিক মূল্য একত্রে যোগ দিয়ে মোট মূল্য বের করে নিব। মোট মূল্য বের করার পরে আমি কি করব, 500 থেকে বিয়োগ দিয়ে কত ফেরত পাবো তা বের করে নিব। 3 দিয়ে আমি লিখে ফেলেছি একটি খাতার মূল্য 18 টাকা, এরকম কয়টি খাতা বের করবো, 4টি খাতা, তাহলে লিখে ফেলেছি 4টি খাতার মূল্য। আমি 1 থেকে 4-এ যাব, কম থেকে বেশিতে যাব, কম থেকে বেশিতে গেলে কি করতে হয় গুণ, তাহলে আমি 18কে 4 দিয়ে গুণ দিব। 4 দিয়ে গুণ দিলে আমার 4টি খাতার মূল্য বের হবে, গুণ দিলে আমার কিসে বের হবে টাকাতে। এখন আমি 18কে 4 দিয়ে গুণ দিব, তাহলে লিখে ফেলবো 18 গুণ হচ্ছে কত আমার 4, 8কে 4 দিয়ে গুণ দিলে কত হবে? 4 8 32, 32 দিয়ে হাতে আছে আমার 3, 4 একে 4, 3-এর কত হবে আমার 7, তাহলে কত হবে আমার 72। এখানে লিখে ফেলবো আমি 72 টাকা। তাহলে আমার 4টি খাতার মূল্য কত? 72 টাকা। এখন আমি 8টি পেন্সিলের মূল্য বের করব। তাই প্রথমে লিখে ফেলেছি একটি পেন্সিলের মূল্য 8 টাকা, 8টি পেন্সিলের মূল্য। আমি 1 থেকে 8-এ যাব, কম থেকে বেশিতে গেলে কি করতে হয়? গুণ। তাহলে আমি কি করব? 8কে 8 দিয়ে গুণ দিব, গুণ দিলে আমার কিসে বের হবে? টাকাতে। আমি 8-এর নামটা 8 বার পড়বো, 8 আটা কত? 64, তাহলে কত হবে? 64 টাকা। 8টি পেন্সিলের মূল্য কত আমার? 64 টাকা। আমি লিখে ফেলেছি একটি জ্যামিতিক ত্রিকোণের মূল্য 25 টাকা। আমি বের করব দুইটি জ্যামিতিক ত্রিকোণের মূল্য। আমি 1 থেকে 2-এ যাব, কম থেকে বেশিতে যাব, তাহলে কি করতে হবে আমাকে? গুণ। আমি 25কে 2 দিয়ে গুণ দিব, গুণ দিলে আমার কিসে বের হবে? টাকাতে। এখন আমি 25কে 2 দিয়ে গুণ দিয়ে গুণফল বের করে নেব। 25 গুণ হচ্ছে 2, 5 দুগুণে 10, 10-এ 0, হাতে আছে আমার 1, 2 দুগুণে 4, একে কত? 5, তাহলে কত হয়? 50। এখানে লিখে ফেলবো আমি 50 টাকা। তাহলে দেখো আমার 4টি খাতার মূল্য 72 টাকা, 8টি পেন্সিলের মূল্য 64 টাকা এবং 2টি ত্রিকোণের মূল্য হচ্ছে কত? 50 টাকা। এখন আমি কি করব? 4টি খাতার মূল্য, 8টি পেন্সিলের মূল্য এবং 2টি ত্রিকোণের মূল্য যোগ দিয়ে মোট মূল্য বের করে নিব। আমি লিখে ফেলেছি 4টি খাতার মূল্য 72 টাকা, 8টি পেন্সিলের মূল্য 64 টাকা, 2টি জ্যামিতিক ত্রিকোণের মূল্য 50 টাকা। এখন কি করবো? আমি মোট মূল্য বের করব। তাহলে লিখে ফেলেছি মোট মূল্য, মোট বলতে কি বোঝায়? যোগ। এখন আমি 72-এর সাথে 64 এবং 50 যোগ দিয়ে যোগফল বের করে নিব। 2-এর সাথে 4 যোগ দিলে 6, 6-এর সাথে 0 যোগ দিলে 6 6, সাথে সাথে 6 যোগ দিলে কত? 13, 13-এর সাথে 5 যোগ দিলে কত? 18। তাহলে কত হয়? 186 টাকা। প্রশ্ন আমাকে দেওয়া হয়েছিল যে কেনার পরে আমি 500 টাকা দিব, এই 500 টাকা আমি কাকে দিব? বিক্রেতাকে, মানে দোকানদারকে। তাহলে আমি কি করবো? এখন বিক্রেতাকে যে 500 টাকা দিই তার থেকে আমি মোট মূল্য বিয়োগ দিয়ে দিব। আমি লিখে ফেলেছি বিক্রেতাকে দিই 500 টাকা আর মোট মূল্য বের করেছি 186 টাকা। আমি কি বের করবো? ফেরত পাবো কত? তাহলে ফেরত বলতে কি বোঝায়? বিয়োগ। এখন আমি 500 থেকে 186 বিয়োগ দিব। উপর হচ্ছে 0, নিচে আছে 6। তাহলে উপরের সংখ্যা যেহেতু ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়। 10 যোগ করলে 10 হবে, 10 থেকে 6 গেলে থাকে কত আমার 4, হাতে আছে 1, হাতের সাথে 1 যোগ করবো 9, উপরে আছে 0, তাহলে এখানে হবে 10, 10 থেকে 9 গেলে থাকে কত আমার 1, হাতে আছে 1, একের সাথে 1 যোগ করবো তাহলে কত হবে 2, 5 থেকে 2 গেলে থাকে কত 3, তাহলে কত হয় 314 টাকা। তাহলে ফেরত পাবো কত? 314 টাকা। আমি এখন লিখে ফেলবো, আমি লিখে ফেলেছি সুতরাং ফেরত পাবো 314 টাকা। তিনের উত্তর বের করা শেষ।
চারে দেওয়া হয়েছে জাহিদুল হাসান বাজার থেকে 40 কেজি চাল, 265 টাকার সয়াবিন তেল এবং 588 টাকার মাছ কিনলেন। প্রতি কেজি চালের মূল্য 38 টাকা। তিনি দোকানদারকে 3000 টাকা দিলেন। দোকানদার তাকে কত টাকা ফেরত দেবেন? তাহলে এখানে জাহিদুল কি করেছে, বাজার থেকে 40 কেজি চাল কিনেছে, 265 টাকা সয়াবিন তেল কিনেছে, 588 টাকার মাছ কিনেছে। এখানে দেখো 40 কেজি চাল দেওয়া আছে, আর এখানে নিচে দেওয়া আছে প্রতি কেজি চালের মূল্য, আর দেওয়া আছে তিনি দোকানদারকে 3000 টাকা দিলেন, আর বের করতে বলা হয়েছে কত ফেরত পাবেন। তাহলে আমি কি করব, 1 কেজি চালের মূল্য থেকে আমি 40 কেজি চালের মূল্য বের করে নেব। তারপর আমি 40 কেজি চালের মূল্যের সাথে 265 টাকা সয়াবিন তেল এবং 588 টাকার মাছ যোগ দিয়ে মোট মূল্য বের করে নেব। তারপরে কি করব, আমি দোকানদারকে যে 3000 টাকা দিয়েছে তা থেকে আমি মোট মূল্য বিয়োগ দিব। বিয়োগ দিলে দোকানদার তাকে কত টাকা ফেরত দিবে তা বের হয়ে যাবে। চার দিয়ে আমি লিখে ফেলেছি 1 কেজি চালের মূল্য 38 টাকা। আমি কয়েক কেজি চাল বের করব, 40 কেজি। তাহলে লিখে ফেলেছি 40 কেজি চালের মূল্য। আমি 1 থেকে 40-এ যাব, কম থেকে বেশিতে যাব। কম থেকে বেশিতে গেলে কি করতে হয়, গুণ। তাহলে আমি কি করব, 38 গুণ 40 লিখে ফেলি। তাহলে আমি 40 কেজি চালের দাম বের হবে। কিসে বের হবে আমার টাকাতে। এখানে আমি টাকা লিখে ফেলবো। এখন আমি 38কে 40 দিয়ে গুণ দিব, ফেলে 38 গুণ হচ্ছে কত আমার 40। প্রথম সংখ্যা হচ্ছে 0, 0 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব। 8 0 0, 3 0 0, 0 0 বসাবো, 4 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 4 তো 32, 32-এ 2 হাতে আসছে 3, 3 4 12, 12 3 যোগ করলে কত 15। এখন যোগ দিয়ে নামাবো, 0 0, 2 সাথে 0 যোগ দিলে 2 2, 5 5 1 1, তাহলে কত 1520। লিখে ফেলবো আমি 1520 টাকা। তাহলে 40 কেজি চালের মূল্য কত বের হয়েছে, 1520 টাকা। এখন আমি কি করব, 40 কেজি চালের সাথে সয়াবিন তেলের মূল্য এবং মাছের মূল্য যোগ দিয়ে মোট কত কিনলেন তা বের করে নিব। আমি লিখে ফেলেছি 40 কেজি চাল কিনলেন 1520 টাকা, সয়াবিন তেল কিনলেন 265 টাকা, মাছ কিনলেন 588 টাকা। এখন আমি কি করব, মোট কত কিনলেন তা বের করে নিব। মোট বলতে কি বোঝায়, যোগ। এখন আমি 1520-এর সাথে 265 188 যোগ দিয়ে মোট কত কিনলেন তা বের করে নিব। 0 সাথে 5 যোগ দিলে 5-এর 5, 5-এর সাথে 8 যোগ দিলে কত 13, 13 3 হাতে আছে আমার 1, 8-এর সাথে 1 যোগ দিলে 9, 9-এর সাথে 6 যোগ দিলে কত আমার 15, 15-এর সাথে 2 যোগ দিলে কত 17, 17 7 হাতে আছে আমার 1, 5-এর সাথে 1 যোগ দিলে 6, 6-এর সাথে 2 যোগ দিলে 8, 8-এর সাথে 5 যোগ দিলে কত 13, 13 3 হাতে আছে আমার 1, 1-এর সাথে 1 যোগ দিলে 2, তাহলে কত হয় 2373 টাকা। তাহলে মোট কত কিনেছে 2373 টাকা। এখন আমি কি করব, দোকানদার কাছে 3000 টাকা দিয়েছে তা থেকে আমি 2373 টাকা বিয়োগ দিব। বিয়োগ দিলে কত ফেরত পাবেন তা বের হয়ে যাবে। আমি লিখে ফেলেছি দোকানদারকে দিলেন 3000 টাকা, মোট কিনলেন 2373 টাকা। আমি বের করবো ফেরত দিবেন, ফেরত বলতে কি বোঝায় বিয়োগ। তাহলে এখন আমি কি করব, 3000 থেকে 2373 বিয়োগ দিব। এখানে উপরে আছে 0, নিচে আছে 3, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়।
10 যোগ করলে 10 হবে, 10 থেকে 3 গেলে থাকে কত 7, হাতে আছে 1, সাথে সাথে 1 যোগ করলে 8, উপরে আছে 0, তাহলে এখানে 10 হবে, 10 থেকে 8 গেলে থাকে কত আমার 2, হাতে আছে 1, 3-এর সাথে 1 যোগ করবো 4, উপরে আছে কত 0, তাহলে এখানে 10 হবে, 10 থেকে 4 গেলে থাকে কত আমার 6, হাতে আছে 1, 2-এর সাথে 1 যোগ করলে 3, 3 থেকে 3 গেলে 0, প্রথম 0 লেখা লাগে না, তাহলে কত 627 টাকা। তাহলে ফেরত পাবেন কত 627 টাকা। এখন আমি লিখে ফেলবো, আমি লিখে ফেলেছি, সুতরাং ফেরত দিবেন 627 টাকা। চারের উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।